ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হল industry academia meet.
Nishidin hospital, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে উদ্বোধন হল দুদিনব্যাপী আয়োজিত ইন্ডাস্ট্রি একাডেমিয়া মিট। এই কর্মশালার মাধ্যমে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে পাঠরত বায়োটেকনোলজির ছাত্রছাত্রীরা বিভিন্ন সংস্থার সঙ্গে যুক্ত হয়ে তাদের পড়াশোনার বিষয়ে হাতে কলমে শিখতে পারে, যা তাদের ভবিষ্যতের কর্মক্ষেত্রে সাহায্য করবে। এই কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় ব্যারাকপুরের উপাচার্য ডক্টর সুব্রত কুমার দে, অধ্যাপক ডক্টর নিমাই চন্দ্র সাহা, অধ্যাপক ডক্টর উদয় বন্দ্যোপাধ্যায়, ডক্টর প্রাচী আগরওয়াল, ডক্টর রঞ্জন চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয় নিয়ে বলতে গিয়ে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় ব্যারাকপুরের উপাচার্য ডক্টর সুব্রত কুমার দে বলেন,
বায়োটেকনোলজিতে আমাদের industry academia meet, industry academia meet যেটা হচ্ছে, সেটা আমাদের যেটা বায়োটেকনোলজি যে কোর্স যেগুলো আছে আর কি, হ্যাঁ, এখন তো আমরা নতুন এডুকেশন পলিসিতে 4 ইয়ার্স কোর্স করেছি, 4 বছরের কোর্স। এবং এইটা বায়োটেকনোলজি আপনারা নাম শুনে বুঝতে পারছেন যে একটা টেকনোলজি এখানে অ্যাটাচড আছে। এখন এই স্টুডেন্টরা যখন 4 বছরের কোর্স পাশ করবে, তারপরে যখন আপনার এমএসসি পাশ করবে, তারপরে ওরা যাতে ইন্ডাস্ট্রিতে চাকরি পায়, হ্যাঁ, কোনো একটা বায়োটেক ইন্ডাস্ট্রিতে যাতে চাকরি পায়, তার জন্য ওদেরকে না ইন্ডাস্ট্রি ফ্রেন্ডলি বা ইন্ডাস্ট্রি সেইভাবে ট্রেনিং দিয়ে দিতে হবে। তারপরে আমাদের যেটা কারিকুলাম সিলেবাস আছে সেইভাবে তৈরি করতে হবে। এখন এইখানে আজকে যারা দুদিনের যেটা সেমিনার হবে, সেটাতে যে কারা এসছেন, যারা এসছেন, যারা বিভিন্ন ফার্মা ইন্ডাস্ট্রি, আরও বায়োটেক ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রির লোকরা আজকে এসছেন। তো ইন্ডাস্ট্রির লোকরা এসে আমাদেরকে বলবেন যে কি কি ধরনের প্রিপারেশন প্রয়োজন, যার জন্য ওরা একটা ইন্ডাস্ট্রিতে চাকরি পেতে পারে। তাতে যেটা হবে, এই সেমিনারের ফলে যেটা হবে যে আমাদের স্টুডেন্টদেরকে অনেকটা ইন্ডাস্ট্রি ফ্রেন্ডলি করা যাবে। প্লাস এই যে ইন্ডাস্ট্রির লোকরা যারা এসছেন, ওদের যেগুলো ইন্ডাস্ট্রি আছে, ধরুন ফার্মা ইন্ডাস্ট্রি আছে, ক্যাডিলার থেকে এসছে, আরও অনেকগুলো ইন্ডাস্ট্রি থেকে এসছেন, সেখানে গিয়ে ওরা একটা ইন্টার্নশিপের করার স্কোপ পাবে। এবং ইন্টার্নশিপ করার পরে ওদের যেটা সুবিধা হবে, ওইখানে একটা চাকরি পাওয়ারও সুযোগ এসে যাবে। তার ফলে যেটা হচ্ছে যে এই যে আমাদের একটা স্টুডেন্ট পাওয়ার, এতজন স্টুডেন্ট ডিগ্রি পাচ্ছে, এই ডিগ্রি পাওয়ার ফলে তাহলে তো আর ওয়েস্টেজ হবে না। ওরা যদি চাকরি পায়, সেটা আমাদের দেশের ইকোনমিক ডেভেলপমেন্ট, তাই না? একটা স্টুডেন্টকে আমরা যদি প্রপারলি তৈরি করে দিতে পারি, হ্যাঁ, তৈরি করে দিলে যেটা সুবিধা হবে যে সেই ছেলেটা একটা চাকরি পেয়ে গেল, আজকে তার পড়াশোনাটা সাকসেসফুল হলো, যে আমি পড়াশোনাটা করেছি, সেই পড়াশোনা করে আমার কাজে লাগলো, চাকরি পেলো। এই জন্য ইন্ডাস্ট্রির লোকদেরকে নিয়ে আসা হয়েছে এখানে। ইন্ডাস্ট্রি কী ধরনের প্রিপারেশন চায়, ওরা আজকে দুদিনের কনফারেন্সে ওনারা বলবেন যে এই ধরনের ট্রেনিং দরকার, এই এই ধরনের সিলেবাস বা কারিকুলাম দরকার, সেগুলো আমরা ইনকর্পোরেট করব। প্লাস ওনাদের ইন্ডাস্ট্রিতে আমরা আমাদের ছাত্রদেরকে পাঠাবো, যাতে ওখানে একটা ইন্টার্নশিপ করতে পারে, ওখানে ট্রেনিং নিতে পারে এবং ভবিষ্যতে যদি কোনো এমপ্লয়মেন্ট হয় এবং এমপ্লয়মেন্টে ওরা একটা অপরচুনিটি পাবে আমাদের স্টুডেন্টরা।
শুধুমাত্র স্বামী বিবেকানন্দ
এইখানে মেনলি স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়েরই ছাত্রছাত্রী আছে। আমাদের এইখানে তো অনেক স্টুডেন্ট আছে, হ্যাঁ, লাইফ সায়েন্স, তারপরে লাইফ সায়েন্স রিলেটেড আরও যেগুলো সাবজেক্ট আছে, ফুড অ্যান্ড নিউট্রিশন, এগুলো সব কিছুরই স্টুডেন্টরা আছে। কারণ লাইফ সায়েন্সের আমাদের প্রচুর স্টুডেন্ট আছে, মেনলি এই স্টুডেন্টরাই আছে এবং রিসার্চ স্কলাররা আছে, সেই স্টুডেন্টরা।
বিশ্ববিদ্যালয়ের কতজন ছাত্রকে এরকমভাবে ইন্টার্নশিপের জন্য পাঠানো?
আমরা ধরুন আমাদের তো ছেলে তো আছে অনেক ছেলে, হ্যাঁ, মানে more than 200 to 500 students আছে এক একটা ইয়েতে, ডিপার্টমেন্ট। তো এইসব ডিপার্টমেন্টের আমরা সবাইকে ইন্টার্নশিপের অপরচুনিটি করে দিচ্ছি এবং সবাইকে করার জন্যই ইন্ডাস্ট্রির লোকদেরকে আনা হয়েছে। এখন কাউকে তো আমি বাদ রাখতে পারবো না, আমি সব স্টুডেন্টকে দিতে হবে অপরচুনিটি, তাই না? সবাই তো পড়াশোনা করছে। আমাকে যদি 100টা স্টুডেন্ট হয়, 100টা স্টুডেন্টকেই ব্যবস্থা করে দিতে হবে বিভিন্ন সময় আর কি। একই সময় তো আর সবাইকে করা যাবে না, বিভিন্ন সময় আমরা করে দেবো। তা সুতরাং এটা ইন্ডাস্ট্রিতে খুব স্টুডেন্টরা বেনিফিটেড হবে এবং ওরা চাকরির অপরচুনিটিটা অনেক বেড়ে যাবে, ওদের যে কোনো জায়গায় চাকরি বাকরি করতে পারবে, সেটার জন্যই করাই।
Thank you, sir. Address. Talk at the back, please. Please.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।